দুই হাজার ষোলো সালের আট সেপ্টেম্বর নাসা Osiris-Rex নামে একটি মিশন লঞ্চ করে, যা মার্স এবং জুপিটারের মাঝে থাকা বেনু নামের একটি Asteroid থেকে স্যাম্পল কালেক্ট করে দুই হাজার তেইশ সালের চব্বিশ সেপ্টেম্বর পৃথিবীতে ফেলে। এই মিশনের বাজেট ছিল one point two billion dollar, যা প্রায় পনেরো হাজার কোটি টাকা। কেন নাসা পনেরো হাজার কোটি টাকা খরচ করে Asteroid কালেক্ট করছে যখন পৃথিবীতেই মাঝে মাঝে এমন অ্যাস্টেরয়েডের টুকরো পতিত হয়? পৃথিবীতে পড়া Asteroid আর এই অ্যাস্টেরয়েডের স্যাম্পলে কি বিশেষ পার্থক্য রয়েছে? আর কেনই বা অ্যাস্টেরয়েডের স্যাম্পল নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করে? আজকের এই ভিডিওতে আমরা অ্যাস্টেরয়েডের স্যাম্পল কালেক্ট করার মিশনের কারণ এবং গুরুত্ব সম্পর্কে জানব। আমাদের সূর্যের চারপাশে থাকা বিভিন্ন পাথরের ছোট ছোট টুকরোকেই বলা হয় Asteroid. Asteroid আকারে একটি গ্রহের চেয়েও ছোট হলেও এটি একটি গ্রহের তৈরি থেকে একটি গ্রহের ধ্বংস পর্যন্ত ঘটাতে পারে। মাঝে মাঝে নানা Asteroid পৃথিবীতেও আঘাত এনে ছোট ছোট ক্র্যাটার বা গর্ত তৈরি করে। Asteroid আকারে ছোট একটি পাথর হলেও এই পাথরে লুকিয়ে থাকে অনেক অনেক ইতিহাস, অনেক সমৃদ্ধতার ইতিহাস, অনেক ধ্বংসের ইতিহাস। মূলত Asteroid তৈরি হয় আমাদের সৌরজগতের যেসব ম্যাটেরিয়াল থেকে গ্রহ তৈরি হয় ঠিক সেই সকল ম্যাটেরিয়াল থেকেই। তবে অ্যাস্টেরয়েডের তৈরিতে গ্রহের মতো তাপ থাকে না, অর্থাৎ গ্রহ তাপ তৈরি হওয়ার ফলে এখানে স্তর তৈরি হয়ে এখানকার সকল বস্তু একসাথে শক্ত হয়ে মিশে যায়। তবে Asteroid আকারে এত বড় না হওয়ায় এখানে তাপ উৎপন্ন হতে পারে না এবং তাপ উৎপন্ন না হয়ে শুধু একটি ছোট পাথর অন্য আরেকটি ছোট পাথরের ওপর স্তূপের মতো বসে থাকে এবং ক্রমে ক্রমে একটি Asteroid গঠিত হয়। এক্ষেত্রে অ্যাস্টেরয়েডটির ওপর যে পাথর থাকে সেই পাথরটির ক্ষয় বা পরিবর্তন খুবই কম হয়। এই পাথরসমূহ দিয়ে যেহেতু পৃথিবী ও অন্যান্য গ্রহ তৈরি হয়েছে, তাই এই পাথরসমূহের একটি অক্ষত অবস্থা পাওয়ায় এই পাথরে পাওয়া সম্ভব অনেক প্রাচীন ইতিহাসের প্রমাণ। তবে Asteroid কিভাবে প্রাচীন ইতিহাসের প্রমাণ বহন করে তাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। মূলত আমাদের পৃথিবী সহ নানা গ্রহ তৈরি এর মূলেই রয়েছে এর গঠনে ব্যবহৃত মৌলিক ও যৌগিক পদার্থ। যেমন জুপিটারের তৈরি এর অন্যতম শর্ত হলো এতে অ্যামোনিয়া, মিথেনের মতো ভারী সাবস্টেন্স থাকা, যা এর গ্র্যাভিটি বৃদ্ধি করতে সক্ষম হয়। তাই যদি আমরা জুপিটারের বড় হওয়ার ও হিউজ গ্র্যাভিটি পাওয়ার এই থিওরিকে প্রমাণ করতে চাই, তখন আমরা জুপিটারের এরিয়ার কোনো অ্যাস্টেরয়েডকে নিয়ে তার ভেতর থাকা মলিকিউল চেক করতে পারি এবং আইসোটোপ হিসেব করে ওই মলিকিউলের বয়স বের করে জুপিটারের ফরমেশনের থিওরিকে সত্য প্রমাণও করতে পারি, আবার এর তৈরি কবে হয়েছিল তাও জানতে পারি। আর এভাবে একটি অ্যাস্টেরয়েডের স্যাম্পল কালেক্ট করে আমরা আমাদের সৌরজগতের নানা ইতিহাসকে প্রমাণ করতে পারি।
তবে যেহেতু Asteroid মাঝে মাঝে আমাদের পৃথিবীর ওপর আঘাত হানে, তাহলে ওই সকল Asteroid নিয়েই কেন গবেষণা করা হয় না? মূলত আমাদের পৃথিবীতে ছুড়ে আসা Asteroid গুলো পৃথিবীর অ্যাটমসফিয়ারের সাথে ঘর্ষণের শিকার হয় এবং পরিশেষে পৃথিবীর মাটিতে বিধ্বস্ত হয়ে পড়ে, যার ফলে এই Asteroid গুলো খুবই ক্ষতিগ্রস্ত হয়। আর এই ক্ষতিগ্রস্ত Asteroid থেকে কিছু পরিমাণ তথ্য পেলেও ওই তথ্যের সত্যতা এবং ওই তথ্যের নির্ভরযোগ্যতা কমে যায় এবং অনেক ক্ষেত্রে ভুল তথ্য পাওয়াটাও খুব একটা অস্বাভাবিক বিষয় নয়। আর এই সমস্যা সমাধান করতেই মূলত নাসা এই Osiris-Rex মিশনটি বাস্তবায়ন করে। এক্ষেত্রে নাসা আমাদের পৃথিবী ও এর প্রতিবেশী গ্রহসমূহের গঠনের উপকরণের সবচেয়ে কাছের Asteroid গুলোকে লক্ষ্য করতে থাকে, যার ফলে তারা বেনু নামের একটি Asteroid ঠিক করে তাদের মিশনের জন্য। মূলত বেনু পৃথিবীর কাছে অরবিট করা একটি Asteroid, যাকে নেয়ার আর্থ Asteroid বলে বিবেচনা করা হয়, যার ফলে এই Asteroid গঠন সম্পর্কে বিস্তারিত জানলে পৃথিবীর গঠন সম্পর্কেও বিস্তারিত জানা সম্ভব। এছাড়া বেনু এর সঠিক আকারও একে নাসা সঠিক Asteroid হিসেবে বিবেচনা করে। এছাড়া আমাদের পৃথিবীর সকল প্রাণ যেহেতু কার্বন দ্বারা তৈরি এবং বেনুও কার্বন সমৃদ্ধ একটি Asteroid, তাই বেনু এর চেয়ে ভালো আর কোনো Asteroid হতেই পারত না। Osiris-Rex, যার ফুল ফর্ম হলো Origins Spectral Interpretation Resource Identification Security Regolith Explorer. আট সেপ্টেম্বর দুই হাজার ষোলো Osiris-Rex launch করা হয় পৃথিবীর বুক থেকে। এর লঞ্চের এক বছরের মাথায় এটি পৃথিবীর কাছে এসে এর গ্র্যাভিটিকে ব্যবহার করে বেনু এর পথে যাত্রা শুরু করে। এরপর প্রায় আরো এক বছর অতিবাহিত হওয়ার পর এটি তিন ডিসেম্বর দুই হাজার আঠারো বেনু এর অরবিটে পৌঁছায়। তারপর প্রায় আরো দুই বছর পর দুই হাজার বিশের অক্টোবরে স্পেসক্রাফটটি প্রথম বেনু এর সারফেস ছয় এবং তিনবার চেষ্টা করে এর মধ্যে থাকা রোবোটিক বাহু নাইট্রোজেন গ্যাসের প্রেসারের সাহায্যে সফলভাবে বেনু এর সারফেসের পাথর একটি সিল্ড ক্যাপসুলে কালেক্ট করে। তারপর দুই হাজার একুশের মেতে এটি পৃথিবীর জন্য বেনু এর অরবিট ত্যাগ করে এবং সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে এই স্পেসক্রাফট তার সাথে থাকা ক্যাপসুলটিকে পৃথিবীতে ফেলে দেয় এবং স্পেসক্রাফটটির কাজ এখানে শেষ হয় না, এটি আবার nine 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 four two Apophis নামক Asteroid sample collect করতে কাজ শুরু করে দেয়। মূলত এই বেনু এর স্যাম্পল একটি অক্ষত ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর পুরনো পাথরের স্যাম্পল, যা পৃথিবীর গঠনের ইতিহাস সহ সৌরজগৎকেও বর্ণনা করে। এটি আজ পর্যন্ত পৃথিবীতে আসা সবচেয়ে বেশি কার্বন সম্পন্ন Asteroid টুকরো, যার ফলে এটি আমাদের পৃথিবীর কার্বন রিচ প্রাণী গঠনের ইতিহাসকেও ব্যাখ্যা করে। এক কথায় আমাদের পৃথিবীর জীবনের ইতিহাস ও গঠনের ইতিহাস ব্যাখ্যা করে।
আজ থেকে দশ বা বিশ বছর পূর্বেও আমাদের রাতের আকাশে অনেক স্টার সহ মিল্কি ওয়ে গ্যালাক্সি পর্যন্ত দেখা যেত। তবে এখন আমাদের রাতের আকাশের দিকে তাকালে আমরা পাঁচ থেকে দশটা স্টার দেখতে পাই, মাঝে মাঝে আরো কম স্টার দেখে থাকি। এর কারণ হলো লাইট পলিউশন। এই লাইট পলিউশন যে শুধু আমাদের রাতের আকাশের সৌন্দর্য নষ্ট করছে তা নয়, অনেক পশু পাখি যারা এই রাতের আকাশের তারা আর গ্যালাক্সির উজ্জ্বলতার উপর নির্ভর করে বেঁচে থাকে তাদের বিলুপ্তিরও কারণ হয়ে দাঁড়াচ্ছে। লাইট পলিউশন নিয়ে বিস্তারিত জানতে এই ভিডিওতে ক্লিক করুন। ভিডিও ভালো লাগলে Insights Of Cosmology চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।